আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে adjective যেগুলো আকার ইঙ্গিত, দোষ, গুণ, পরিমাণ, পরিমাণ গতকাল হয়ে গেছে, অন্য যে মানে তারপরে রং, তারপরে হলো জাতি, এরকম যেগুলো আছে, প্রাকৃতিক সম্পদ, এগুলো যে ধরনের adjective হয় সেই অ্যাডজেক্টিভগুলোর আমি নাম লিখেছি। দেখা যাক কি হয়। ওপিনিয়ন মানে ধারণা, মানে কোনো কিছু সম্পর্কে ধারণা দেয়া, যেমন ছেলেটি ভালো, ছেলেটি সৎ, অসৎ, এরকম যেগুলো হয় সেইগুলো জাতীয় adjective. যেমন ধরো good, bad, honest, poor, rich, এইগুলো হলো কোনো বিষয় সম্পর্কে অতিরিক্ত ধারণা দেওয়া, এই জন্য they are called opinion adjective. Size আকার আকৃতি, দেখো big, small, short, high, huge, এগুলো আকার আকৃতি, মানে ছোট বড়, মানে আকারে ইঙ্গিতে যেগুলো আছে সেইগুলো, এইগুলো। তারপরে দেখো শেপ মানে রাউন্ড মানে গোলাকার, স্কোয়ার মানে চতুর্ভুজ, ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, রেক্ট্রাঙ্গেল আয়তক্ষেত্র, এরকম যেগুলো আছে আয়তন জাতীয় যেগুলো বোঝাবে সেইগুলো। তারপর দেখো এজ মানে সময় জাতীয় যেগুলো adjective হয়, যেমন ধরো old, new, young, ancient, past, এইগুলো সময়ের সাথে adjective, সময় জাতীয় adjective. এইগুলো যে কোনো, যেমন ধরো ইয়াং বয়, পাস্ট টেন্স, এখানে কিন্তু এটা অ্যাডজেক্টিভের কাজ করছে, পাস্ট টেন্স। আচ্ছা, তারপর দেখো colour, white, black, red, green, তারপরে ইয়েলো, এইগুলো যত প্রকার রং আছে সবগুলো রং adjective, সবগুলো রঙই adjective. ন্যাশনালিটি জাতীয়তা, Bangladeshi, Thai, Indian, English, Indonesian, Iranian, এরকম পাকিস্তানি, তারপরে হলো মালয়েশিয়ান, চাইনিজ, জাপানিজ, এরকম এগুলো সবগুলোই হলো adjective, জাতিগত যেগুলো বোঝাবে সেইগুলো। তারপর দেখো ম্যাটেরিয়ালস, এই ম্যাটেরিয়ালগুলো হলো বস্তুগত যেগুলো সম্পদ, যেমন ধরো গোল্ড লেখা আছে, লেদার লেখা আছে, ডায়মন্ড লেখা আছে। যেমন ধরো আমরা যদি বলি gold ring, leather bag, leather bag, দেখো চামড়ার ব্যাগ, স্বর্ণের আংটি, এরকম এইগুলো ম্যাটেরিয়ালস, এগুলো adjective. তাহলে এখানে আমরা আজকে 7 প্রকারে আমরা adjective শিখলাম। এইগুলো হলো মানে গুণবাচক যেগুলো।
গতদিন যেগুলো হয়েছে পার্সোনাল ছিল, কাউন্টেবল ছিল, আনকাউন্টেবল ছিল, ওইগুলো হয়েছে। আজকে আমি এইগুলো দিলাম। এই 7 প্রকারের যদি adjective আমাদের জানা থাকে তাহলে আমাদের অনেক সময় দেখবা যে adjective কোন জায়গায় কীভাবে বসে সেগুলো নিয়ে আমরা এখানে বলে দিলাম। এই জিনিসগুলো যদি আমরা একটু না মার্ক করতে পারি তাহলে আমাদের ইংরেজি পড়াটা অনেক ইজি হয়ে যাবে। আশা করছি তোমাদের ভালো লাগলো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আমি তোমাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।